আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মদিনা আল মুনাওয়ারা থেকে আমরা ফিরে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমি এবং মুন্না ভাই রয়েছি একটি রেস্টুরেন্টে, এবং এই রেস্টুরেন্টটা হলো আফ্রিকান বা নাইজেরিয়ান। এখানে মাংসের বিভিন্ন আইটেম রয়েছে। একটা আইটেমের নাম হলো সেররি, এটা রুটি দিয়ে খাওয়া হয়। আমরা এখানে আসলাম। মুন্না ভাই, আপনি কি আগে কখনো খাইছেন?
ভাই, ম্যাটার is, আমি সন্ধ্যার সময় আসছিলাম, হ্যাঁ, ট্রাই করতে।
জি
সেই সময় আমি বিফটা ট্রাই করছি and it was so good, খুব ভালো লাগছে। এবং উনি তখন বলছিল যে তখন ওনার কারিগর ছিল না, তো আরেকটা আইটেম আছে মাটন, যেটা এখন মনে হয় অর্ডার দিচ্ছেন, রাইট, লাহাম।
হ্যাঁ, আচ্ছা জি,
তো এইটা টেস্ট করার জন্য আসছি। বিফ ওয়াজ সো গুড মাশাল্লাহ। এখন লাহামের কি অবস্থা এটা খাইলে বোঝা যাবে।
আচ্ছা, আমরা ওয়েটিং এ আছি, বাকিটা আসার পরে দেখা যাক যে আসলে খাবারটা কেমন। এর ভিতরে আপনাদেরকে আমি দেখাচ্ছি এরা প্রসেসিং কিভাবে করে, খাবারটা রেডি করে রাখে এবং এক প্রকার এটা অন্য অন্য একটা স্টাইলে খাবারটা পরিবেশন করা হয় এবং বানানো হয়। আমরা সেটা আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। এই যে ওনারা মাংসটা এইভাবে রেডি করে রাখে, সুন্দর করে এইভাবে প্রসেসিং করে রাখে এবং আস্তে আস্তে যে এখানে বানানো হচ্ছে ফাহাম দিয়ে, আগুনের উপরে অ্যালুমিনিয়ামের ওই ফয়েল পেপার দিয়ে মাংসটা দেওয়া হয়েছে। এটা পরবর্তীতে কেটে কুচি কুচি করবে এবং সুন্দর একটা টেস্টি একটা সেন্ট আসে।
হ্যাঁ,
এই যে আমাদের খাবার চলে আসছে, দেখুন এটা রেডি।
Fine. African kebab and it's mutton.
এই দেখুন,
Sere sere Sere
Siri?
এর নাম হলো সেরি।
Sere mutton.
Siri mutton.
Wow,
Yeah. So elegant.
মাশাআল্লাহ, এক এক দেশের এক এক আইটেমের খাবার।
Just looking
দেখুন
একটা হ্যাঁ হ্যাঁ
like wow.
এই আমাদের খাবার রেডি।
পরে লেবু দিতে হবে যে।
এই লেবু রুটি দেখাইতে হয়। আরেকটা আছে তাওয়ার উপর মতো, ওইটার উপরে ফ্রাই করে।
আরো আইতো যে আপনার ওই যে বড় পুলিশ আছে না, পরে আপনার ওই টমেটো আছে।
We are going to change this out.
আমরা চেক করতেছি।
ওকে
মাশাআল্লাহ,
পেপসি টেপসি লাগবে না?
জি, মিরান্ডা মিরান্ডা
ও মাশাআল্লাহ,
রেটিং দেন,
So good, mashallah, so good.
Rating চাই Out of 10।
Honest. Okay.
মাশাআল্লাহ,
Listen, এটা বাংলা খাবার না, এটা অনেক স্পাইসি না, বাট কোনো স্পাইস ছাড়া যে এত মজার মাংস খাওয়া যায়।
হুম
অ্যান্ড এটা আমি আসলে আফ্রিকান খাবার আমি ওইভাবে কোনো সময় ট্রাই করা নেই, হ্যাঁ, তো আমি খেয়ে খুব প্লিজড, কারণ আমরা তো সবসময় ঝাল টাল খেয়ে অভ্যাস, এটাতে এত স্পাইস নেই, কিন্তু খাইতে খুবই মজা, খুবই মাইল্ড
রাইট,
অন্যরকম।
এবং
রিকমেন্ডেড। বাংলাদেশি মানুষ আসলে কি ট্রাই করতে পারে?
Definitely they should try.
Okay, definitely.
সব জায়গায় এটা রেস্টুরেন্ট কিন্তু নাই।
আর দামটাও তেমন একটা বেশি না। আপনি যদি এখানে 2 পার্সন, আপনি সিঙ্গেল পার্সন নিতে গেলে 14 রিয়াল, রাইট?
দাম
আবার রুটি এটা।
হ্যাঁ, এর সাথে ইয়া আসবে, রুটি ফ্রি আসবে।
রুটি আসবে, তাহিনি আসবে সাথে, তাহিনি আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ। Thank you Mamun ভাই for this beautiful treat. Thanks, thanks জানান ভাইকে।
ভাই।
ওকে,
এই হলো দোকানটা, এই দোকান সাবা মসজিদের পাশে যে রাস্তাটা দিকে যে আসছে, সামনে আগাইলে ওই পাশে যে পাকিস্তানি রেস্টুরেন্ট, তার অপোজিট পাশে পেট্রোল পাম্পের এই পাশে এই দোকানটা, খুবই সুন্দর।